বিসমিল্লা রহমান রহিম প্রিয় সচেতন বাজিতপুর ও নিকলিবাসী আসসালাম আলাইকুম আজকে এক কঠিন সময় আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা সবাই আপনারা সবাই অবগত আছেন যে দু সালের বাইশ অক্টোবর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কর্তৃক আদিষ্ট হয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি স্বাক্ষরিত একটি চিঠি ইস্যু করা হয় সেখানে আমি সৈয়দ সানুল হুদাকে কিশোরগঞ্জ পাঁচ আসনে বিএনপি বাজিতপুর পৌর বিএনপি এবং সকল সহযোগী অঙ্গ সংগঠনকে আমার পক্ষে গণসংযোগ ও সকল প্রকার রাজনৈতিক কর্মকাণ্ডে সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয় নির্দেশনামূলক এই চিঠিটি বোঝা খুব জটিল নয় যে বিএনপির নীতি নির্ধারকগণ কিশোরগঞ্জ পাঁচ আসনে কি চান গত তেসরা নভেম্বর বিএনপি দুইশ সাতত্রিশটি আসনে তাদের মনোনয়ন ঘোষণা করেছে কিশোরগঞ্জ পাঁচ সহ অন্যান্য আসনগুলো অবস্থিত থাকার বিষয়টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে অত্যন্ত পরিষ্কার বাজিতপুর নিকলির সমৃদ্ধ জনপথে বিএনপির মতো একটি বড় দলের একাধিক যোগ্য ত্যাগী নেতা মনোনয়ন প্রত্যাশী থাকাটাই স্বাভাবিক বাজিতপুর নিকলির আসনটি বিএনপির ঘাঁটি বলে পরিচিত এখানে মুজিবুর রহমান মঞ্জু কাকা এবং জনাব আমির উদ্দিন আহমেদের মতো জনপ্রিয় নেতারা এই অঞ্চলকে বিএনপির ঘাটিতে পরিণত করেছিলেন দুর্ভাগ্যজনকভাবে সত্য যে দু সালের পর এই আসনটিতে বিএনপি প্রার্থী জয়ী হতে পারেননি নেতৃত্বের অভাবে আসনটি হারাতে হারাতে আঠারো সালে আমি বিশ দলীয় জোটের সঙ্গী ছিলাম এবং বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক এবং হাইকমান্ডের নির্দেশনা মেনে বিএনপির মনোনীত প্রার্থী শেখ মুজিবুর রহমান ইকবালের পক্ষে নির্বাচনে কাজ করেছি জোটের সিদ্ধান্ত অমান্য করে তখন আমি জোটের মনোনীত প্রার্থীর বিরোধিতা করি নাই একটি কথা না বললেই নয় দু সালে আপনার শেখ মুজিবুর রহমান ইকবাল বিএনপির মনোনীত প্রার্থী হয়েও জনগণের সমর্থন না থাকায় বিএনপি প্রার্থীদের পরিবর্তন করতে বাধ্য হয়েছিল আপনার সন্ত্রাসী কর্মকাণ্ডই আপনাকে জনবিচ্ছিন্ন করেছে জনগণ আপনাকে প্রত্যাখ্যান করেছে বর্তমানে দলের অনেক ত্যাগী এবং যোগ্য নেতারা যখন হাইকমান্ডের নির্দেশনা মেনে কাজ করছে আপনি শেখ মুজিবুর রহমান ইকবাল কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তবে কি আপনি জনাব তারেক রহমানের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ভেবে দেখুন জন্য জন্য শুধু শুধু নিজের নিজের ব্যক্তি নয় সাথে থাকা নিরীহ বিএনপি নেতা কর্মীদেরকে আপনি তারেক রহমানের বিরুদ্ধে দাঁড় করিয়েছেন আজ বিএনপিও জোটের মনে নয় আমার সিদ্ধান্তে আমার হাতে আসবে না আমার সাথে বিরোধিতা করা বিএনপি এবং তারেক রহমানের বিরোধিতা করা বন্ধুরা ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ আমি বিএনপির সদস্য না হয়েও বাংলাদেশী জাতীয়তাবাদী আদর্শের একজন কর্মী আপনি ব্যক্তি স্বার্থে বিশ্বাসী কিন্তু দলের স্বার্থের আদর্শে বিশ্বাসী নন ভিন্ন দল ছোট দলের প্রধান আমি বলতে প্রধানি কিন্তু আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কালজয়ী দর্শন বাংলাদেশী জাতীয়তাবাদের আমি একজন নিবেদিত প্রাণ ও স্বাচ্ছা কর্মী অনেক প্রলোভন থাকা সত্ত্বেও সতেরোটি বছর জেল জুলুম নির্যাতন সহ্য করেছি আপনার মতো স্বৈরাচার হাসিনার সাথে আতাত করে আওয়ামী লীগের ছদ্মাবরণে বিএনপি করি নাই কে কার সাথে আতাত করেছে সেটা বাজিদপুর নিকলিবাসী অবগত আছে আমি ব্যক্তি স্বার্থে হাসিনার বা সরকারি দলের সঙ্গী হই নাই আমাকে যারা অতিথি পাখি বলেন তাদের কাছে আমার প্রশ্ন আপনারা কোন বিবেচনা বা কিসের ভিত্তিতে বলেন আপনারা কি জেনে বুঝে বলেন বাজিতপুর আমার শিকড় নিকলি আমার মায়ের শিকর আমার বাবা সাইত এই মাটিতে আল্লাহর কাছে প্রার্থনা এই মাটিতেই আমার বাবার কবরের পাশে যেন হয় আমার শেষ ঠিকানা বাজিতপুর নিকলির মুরুব্বীগণ অবশ্যই মরহুম সৈয়দ সিরাজুল হুদার রাজনৈতিক অবদান এবং তার আপসির নেতৃত্ব সম্পর্কে অবগত আছেন সত্য ন্যায় এবং হক কথা বলার এক কণ্ঠ ছিলেন আমার মরহুম পিতা যিনি আমার আদর্শ প্রিয় বাজিতপুর নিকলিবাসী আমার গত বাইশ নভেম্বর শনিবার সাত দিন পূর্বে ঘোষিত একটি গণমিছিল কর্মসূচি ছিল অত্যন্ত পরিকল্পিতভাবে সেদিন সকালবেলায় মানববন্ধন ও আমার মিছিলের সময় একই স্থানে পথসভার আহ্বান করা হয় বাকি ছিল না আপনাদের হীন উদ্দেশ্য শনিবার সকালে আমার কাছে খবর আসে সন্ত্রাসী বাহিনী বিভিন্ন স্পটে সশস্ত্র অবস্থান নিয়ে মিছিলে আগত নেতাকর্মীদের উপর হামলা করবে আমি বাজিতপুর থানার অফিসার ইনচার্জকে বিষয়টি অবগত করেছি সেদিন সতেরো বার ওসি সাহেবের সাথে কথা বলেছি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও যৌথ বাহিনীর কমান্ডারকে বিষয়টি অবগত করেছি দুঃখের সাথে বলতে হয় প্রশাসন সঠিক ব্যর্থ হয়েছে। আপনারা সকলেই ভিডিওটা দেখেছেন আমার মিছিলে আসার সময় বিভিন্ন পয়েন্টে শেখ মুজিবুর রহমান ইকবালের নির্দেশে মনিরুজ্জামান মনির ও শেখ রাফিদের নেতৃত্বে সশস্ত্র বাহিনীর বিচারে গুলি হামলা পিক আপ ভাংচুর মোটরসাইকেল ছিনতায় সহ করেন এমনকি আমার নেতা কর্মীদের আশ্রয় দানকারী নিরীহ নারীকেও কোপানো হয়েছে আপনারা ভিডিওতে দেখেছেন যারা আমাদেরকে আশ্রয় দিয়েছিল তাদেরকে এখনো হুমকি ধামকি দিচ্ছে এখানে এখনো আমার আহত নেতাকর্মীরা হাসপাতালে কাতরাচ্ছেন অনেককে বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে হামলার ভয় দেখানো হচ্ছে সেদিন বিকেল চারটা চার মিনিটে আমার কাছে খবর আসে সরিষাপুর মোড়ে শেখ রাফিদের নেতৃত্বে আমার কর্মীদের ওপর নির্বিচারে গুলি ককটেল বিস্ফোরণ ও দোষীয় অস্ত্র নিয়ে হামলা করা হচ্ছে ফায়ার সার্ভিস মোড়ে মনিরুজ্জামান মনির নেতৃত্বে মিছিল স্থলে আগত নেতাকর্মীদের ওপর হামলা করা হচ্ছে চারিদিক থেকে এই হীন হামলার খবর শোনার পর পিতা যেমন তার সন্তানকে রক্ষা করার জন্য পাগল প্রায় হয়ে যায় আমার অবস্থাও তেমনি ছিল আমার কাছে আমার নেতাকর্মীরা সন্তান তুলল তারা সন্ত্রাস চাঁদাবাজির সঙ্গী না ভালোবাসার সঙ্গী নেতা এলোপাথারি কোপানো মহিলাদের উপর নির্যাতনের খবর একের পর এক আসতে থাকে বাধা দিয়ে হাজার হাজার নেতাকর্মীকে আটকে দেওয়া হয়েছিল কিন্তু আপনারা মিছিলে যে জনস্রোত দেখেছেন এত লোক আমার সাথে ছিল না সে বাজিতপুরবাসী তাদের সমগ্র ভালোবাসা আর সমর্থন উজাড় করে রাস্তায় নেমে এসেছিল সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ ন্যায় ও সত্যের পথে একাত্মতা প্রকাশ করতে বাজিতপুরবাসীর ঋণ সেদিন তারা যে বীরত্ব দেখিয়েছে তা আমি কোনোদিন ভুলব না আত্মরক্ষার প্রয়োজন প্রতিটি নাগরিকের আছে তিলকে তাল বানিয়ে অপপ্রচার ও প্রপাগান্ডা ছড়িয়ে কয়দিন। সত্যের জয় হবেই হাজার হাজার লোক সাক্ষী আছে ভিডিও বক্তব্য এডিট করে স্বৈরাচারের দোষরদের টেলিভিশনে প্রচার করে মিথ্যা অববাদ ছড়ানো হচ্ছে তা জনগণ বোঝে আমার প্রশ্ন আমার নেতাকর্মীদের যারা আমার সন্তান তুলল তাদের ওপর হামলা হলে আমি কি চুপ থাকব নিজেকে রক্ষা করব আপনার সন্তানদের ওপর হামলা হলে আপনি কি করবেন প্রতিবাদ করবেন ক্ষুব্ধ হবেন না পাঁচ আগস্টের পর বাজিতপুরে কারা দখল বাজি সন্ত্রাস চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছে তাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না বাজিতপুর নিকলিবাসী তাদেরকে চেনে আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই এই মিথ্যে অপপ্রচার করে সত্য আড়াল করা যাবে না আসুন আমরা সন্ত্রাসীদেরকে না বলি ন্যায় সত্য ও ইনসাফের বাজিতপুর নিকলি গড়ে তুলি খোদা হাফেজ আল্লাহ আমাদের সহায় হন